গবেষক যখন গবেষণা করে দেখে প্রত্যেকটা মানুষের হার্টের যে সাউন্ডটা খুঁজে পাওয়া যায়, ওই সাউন্ডটার সাথে আল্লাহ নামের জিকিরের সাথে মিল খুঁজে পাওয়া গিয়েছে। সুবহান। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? আপনি আজকে গিয়ে ঘরের মধ্যে ওই জিনিসটা নিবেন, কিংবা কাউকে একদম সুন্দর করে উত্তর দক্ষিণ করে শোয়াই লাবেন, শোয়াইয়া তার হার্টের মধ্যে কানটা লাগাইবেন, ওই আওয়াজটাকে ব্রেনের মধ্যে বসাবেন, এদিকে আপনি বলবেন আল্লাহ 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 আল্লাহ, দেখবেন হার্টের আওয়াজের সাথে খাপে খাপ মিলতেছে। আর একটু জোরে বলেন। এবার এই জিনিস যারা বুঝতে পেরেছেন, এতটুক যারা বুঝতে পেরেছেন তারা একটু ডান হাত তুলে বলেন মারহাবা। পিছনের ভাইরা বুঝতে পেরেছেন, একটু ডান হাত তুলে বলেন মারহাবা। যতক্ষণ হার্টে আওয়াজ আছে মানুষ মরা না জিন্দা? হার্টের আওয়াজ আছে না নাই? এই আওয়াজের সাথে আল্লাহ নামের মিল আছে না নাই? এবার হাত নামান, আল্লাহ নামের মিল আছে না নাই? এবার টোটাল অঙ্কটা একটু মিলান। আওয়াজ আছে তুমি জিন্দা, আওয়াজ নাই তুমি মরা। আওয়াজটা কিসের? আল্লাহ নামের। এবার অর্থ দ্বারাই ইমাম গাজ্জালি বলে, বুঝো নাই বিষয়টা এখনো, তোমার দেহে যতক্ষণ আল্লাহ নামের জিকির চলবে তুমি জিন্দা থাকবা, জিন্দা থাকবা, জিন্দা থাকবা। যতক্ষণ আল্লাহ নামের জিকির ততক্ষণ জিন্দা। আর একটু জোরে বলা যাবে? আর একটু চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এবার সেই নামটা একটু সবাই মিলে একই আওয়াজে, কারো যেন জবান চুপ করে না থাকে, ইমানে আওয়াজে জিকিরটা চলবে। আল্লাহ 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 আল্লাহ। এবার থামেন, বলেন আল্লাহ। পৃথিবীতে আপনি যত শব্দ নিবেন আল্লাহ নামের মতো শব্দ পাবেন। এই হার্টের রোগের মধ্যে আল্লাহ নামের জিকিরের মধ্যে হার্টের রোগের চিকিৎসাও আছে। একটু বুঝতে কষ্ট হয়ে গেল। এবার আপনি যে জিকির করেছেন, হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, আপনার জিকিরের সাথে নাকের একটা নিঃশ্বাসের বীজ চলেছে। কথা বলতে গেলে নিঃশ্বাস লাগবে না? এই যে আমি কথা বলছি, আমি নিঃশ্বাস নিচ্ছি, আপনি অনেক সময় বুঝতেও পারছেন না, কিন্তু আল্লাহ নামের জিকিরের সময় আপনার নিঃশ্বাসটা আপনি একটু খেয়াল করবেন। সবাই মিলে আবার আল্লাহ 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 আল্লাহ। এই যে আপনি জিকির করার সাথে সাথে দেখবেন আপনার নিঃশ্বাস বেড়ে গিয়েছে। এবার যে কোনো ডাক্তারকে যাই জিজ্ঞেস করেন, আচ্ছা এটা বাদ দেন, মেডিটেশন দেখেননি? মেডিটেশন ফিট মাথা সোজা।